হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি আজকে তোমাদের কাছে একটা পরোটার রেসিপি নিয়ে এসেছি, দেখতে থাকো তোমরা। এই দেখো, তিনটে টমেটো আমি বয়েল করে নিয়েছি, এখানে একটা আলু আছে, আর এখানে দেখো মটরশুঁটি আছে। তা এগুলো এই যে মিক্সিতে পেস্ট করে নেব। এই দেখো মিক্সিতে দিচ্ছি টমেটো, এই আলু আর হাফ মটরশুঁটি দেবো, এতটা দেবো না, হাফ মটরশুঁটি। হুম, এটা দিয়ে আমি পেস্ট করে নেব। হ্যাঁ দেখো, এখানে ময়দা নিয়েছি ছোট দু বাটি মতো, এর মধ্যে লবণ দিয়েছি, একটু চিনি দিয়েছি, সাদা তেল দিয়েছি। দিয়ে আমি এটা ভালো করে মিশিয়ে নেব, ময়ানটা দিয়ে নেব। হ্যাঁ দেখো, এটা পেস্ট করে নিয়েছি মটরশুঁটি, টমেটো আর আলু। এবার এটা ময়দার মধ্যে দিয়ে দেবো। আমি জল দেবো না আগে, এটা দিয়েই মাখতে থাকবো। যদি এতে হয়ে যায় তাহলে আমি আর জল দেবো না। দেখো এবার এগুলো সব মিশিয়ে নেব ভালো করে, একটা ডো মতো করে নেব। হ্যাঁ দেখো আমার ডোটা কি সুন্দর ডোটা হয়ে গেছে। এই টমেটো, আলু, মটরশুঁটি দিয়ে ডো বানিয়ে নিয়েছি। এবার আমি একটু তেল মাখিয়ে রেস্টে রেখে দেবো। একটু সাদা তেল মাখিয়ে আমি রেস্টে রেখে দিচ্ছি। এটা আবার যখন করব তখন তোমরা আবার দেখতে পাবে। তেল দিয়ে আমি রেস্টে রেখে দিলাম। হ্যাঁ দেখো, ওই যে ডোটা করেছি আলু, মটরশুঁটি আর টমেটো, সেটা ময়দা দিয়ে ডো করেছি, তোমাদের দেখালাম। এবার ওখান থেকে আমি ময়দা কেটে নিচ্ছি, লেচি করে নিচ্ছি। একটু বড় করেই লেচি করতে হবে, বড় করে দুটো লেচি আমি করে নিলাম। এবার দেখো আমি কিভাবে এগুলোকে করছি। দেখো বেলে নিচ্ছি।
বড় করে আমি বেলে নেব, রুটির মতো বড় করে আমি বেলে নিচ্ছি। এই দেখো আমি বেলে নিয়েছি। নিয়ে এবার এর উপর একটু তেল দিয়ে দিলাম। তেল দিয়ে আমি ময়দা ছিটিয়ে দিচ্ছি, ভালো করে ময়দা ছিটিয়ে দিলাম। দিয়ে এবার কেটে নেব। দেখো তিনটে কেটে নিলাম। নিয়ে এবার আমি এটার উপরে দিয়ে দিলাম। এরকম করে এটাও করব, করে ওটার উপরে দিয়ে দেবো। দিয়ে দিয়ে দিলাম। এবার এটা এবার আমি আবার এটা বেলে নেব। হ্যাঁ দেখো আমার তেলটা গরম হয়ে গেছে। এখানে দেখো ডিম পেঁয়াজ দিয়ে আমি ভালো করে মাখিয়ে রেখেছি। এবার আমি এইভাবে পরোটাটা এর মধ্যে চুবিয়ে নিয়ে আমি দিয়ে দেবো। ডিমের গোলায় চুবিয়ে নিয়ে আমি তেলে ছেড়ে দেবো। ওপর থেকে আমি আবারও ডিম দেবো। হ্যাঁ দেখো আমার টমেটো, মটরশুঁটি, আলুর এই পরোটা রেডি হয়ে গেছে। আমি আর একটাও করব, করে ফাইনাল লুকটা তোমাদের দেখাবো। আর একটাও বেলছি, তোমরা দেখতে পারো। এইভাবেই করে নেবো আমি।
হ্যাঁ দেখো ওই একই রকমভাবে দেখো এই যে সাইড থেকে কেটে নিয়ে এইভাবে করে নিয়েছি, নিয়ে আবার ওপর থেকে এরকম করে দিচ্ছি। তোমরা তো মটরশুঁটির কচুরি খেয়েছো, শুধু মটরশুঁটি কচুরি, শুধু মটরশুঁটি পরোটা সবই খেয়েছো। এরকম টমেটো আলু মটরশুঁটি দিয়ে করে খাবে, খুব ভালো লাগে। আবার দেখো এইভাবেই বেলে নিচ্ছি আমি। এই দেখো ডিমের গোলায় চুবিয়ে আমি আর একটা ছাড়লাম, আর ওপর থেকে আবার একটু ডিম দিয়ে দেবো। হ্যাঁ আমি এবার উল্টে দেবো, ওপাশটা মনে হয় হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি। দেখো উল্টে দিলাম। আবার এই পাশেও আর একটুখানি ডিম দেবো। তোমরা মটরশুঁটি দিয়ে মনে হয় এইভাবে খাওনি, মটরশুঁটি আলু টমেটো। আমার রিকোয়েস্ট, তোমরা একদিন হলেও করে খাবে। কি শেষ। হ্যাঁ বন্ধুরা দেখো আমার মটরশুঁটি টমেটোর পরোটা একদম রেডি, আমি সার্ভ করে দিয়েছি। তোমরা অবশ্যই করবে, পরিবারের সবাইকে দেবে, বন্ধুবান্ধবকে দেবে, প্রশংসা পাবে। আমি জানি তারা আবার আর একদিন করতে বলবে তোমাদের। তা ভালো লাগলে শেয়ার করো, আর এইভাবে আমার পাশে থেকো। নতুন ফ্রেন্ডরা তোমরা ভালো লাগলে আমার রেসিপি সাবস্ক্রাইব করতে ভুলে যেও না, সাবস্ক্রাইবটা করো আর পাশের অল অল অপশানটা প্রেস করে দিও। আমি নতুন নতুন রেসিপি ছাড়ি, তোমরা পেয়ে যাবে। হুম পেয়ে যাও। সুস্থ থেকো, ভালো থেকো। Tata, bye bye, thank you for watching.